দোস্ত শোন, আজকে যদি তুই যদি একজনের চেতাইতে পারোস তাহলে পাঁচশো টাকা পুরস্কার দিব।
হ্যাঁ তাই
তাহলে বন্ধু, এই পাঁচশো টাকার মধ্যে বাদ কিন্তু আমার দিতে হইব, আমি কিন্তু কাজে চলে গেলাম।
আচ্ছা যা বন্ধু, তাহলে দেবো।
ঠিক আছে।
আর শোনেন, এই যে বড় ভাই আইতেছে, এই বড় ভাইটা যদি দিতে পারেন তাহলে আপনি পাঁচশো টাকা দেবেন।
তাই হোক।
চলেন জি বড় ভাইয়ের কাছে যাই। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হারুন, কেমন আছো ভাই?
ভাই ভালো আছেন?
বিপ্লব ভালো আছো?
ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
বেশিক্ষণ ভালো থাকবেন না
কেন ভাই বেশিক্ষণ ভালো থাকবো না, কি সমস্যা?
ভাই ওই জ্বরের মুখে আবল তাবল বলতেছে ভাই, এর বেশি কম ভালো থাকবেন বড় ভাই।
ভাই, একটা ঘটনা ঘটে গেছে বুঝছেন?
কি ঘটনা?
ওই যে কালকে বিকেলে
কালকে বিকেলে?
বিকালে খাইলেন না
ও হ্যাঁ হ্যাঁ খেলাম খেলাম।
ভাই, এটা তো ভাবির লগে কয়ে দিচ্ছি।
বিপ্লব কয় কি?
ভাই ভাই আমার পাঁচশো গেছে গা ভাই।
বন্ধু বান্ধব লাগে ঘুরতে যাই, বড় ভাই সামনে বই আছে, কিছু করা যায় তো?
বুঝলেই তো ভাই। না ভাই, বড় ভাই এগুলো লাগায় কিছুই করার
কিচ্ছু করা যায় না। ওই যে দেখাই বসতে গেছি।
এই
ভাই ভালো আছেন?
ভাই ভালো আছেন?
ভালো আছি। কি তোরা কানে কানে কি করস?
আরে ভাই এই যে ঘুরতে গেছি, বড় ভাই আপনি সামনে এসে বসছেন, তাহলে কি হইলো?
বড় ভাই ঠান্ডা হলে সমস্যা কি?
তো সমস্যা কি, বড় ভাই থাকলে কি করবো?
আমি তো তোর বন্ধুর মতোই, আমি তো তোকে বন্ধুর মতোই।
বন্ধুর মতো। দোস্ত ভালো আছো? দোস্ত ভালো আছে?
এটা মিলে যাবে।
এই শেষ বড় ভাই শেষ, চল যাই।
ভাই ভাই আমার পাঁচশো টাকা দে না ভাই, আমি খুব সমস্যা আছি, পাঁচশো টাকা দে না ভাই।
পাঁচশো টাকা লাগবে, কবে দিবা ভাই?
হ্যাঁ ভাই দিবনি ভাই, খুব তাড়াতাড়ি দিয়ে দিবনি, একদম শিওর ভাই।
শিওর?
দে না ভাই, দে না ভাই।
ঠিক আছে ভাই, মানুষ বিপদে পড়ছে, তখন টাকা পাওয়া লাগে না
হ্যাঁ দে না ভাই, আমার পাঁচশো টাকা দে না।
ভাই।
আসি ভাই, আসসালামু আলাইকুম। কিরে বিপ্লব, ঠিকঠাক মতো কাজ করতেছিস তো?
ভাই হ্যাঁ ভাই, আপনি যে টাকাটা দিচ্ছেন ভাই, এটা আমি কাজে লাগাইছি ভাই।
ঠিক আছে, কাজে লাগাইছো?
হ্যাঁ ভাই।
ভাই ভাই ছয়টা মাস হয়ে গেছে, টাকাটা খুব প্রয়োজন ভাই, দেও না ভাই পাঁচশো টাকা।
ঠিক আছে।
কই যে হাওলাত নিয়েছিল, দেও না ভাই।
এই স্যার মাসে ফকিনি করতে গেছে ভাই,
হ্যাঁ আপনি তুমি বোঝো আমি টাকা হাওলাত দিছি ভাই, ভাই প্লিজ ভাই, ভাই না ভালো টাকাটা দিলে খুব ভালো হয় ভাই, ভাই পায়ে ধরি ভাই।
এ পাঁচশো টাকা। পাঁচশো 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 টাকা
আরে পাও ছাড়ো, পাও ছাড়ো, পাও ছাড়ো, আরে পাও ছাড়ো, দিব তো, দিব তো।
দিব তো, পাঁচশো টাকা।